পশ্চিমবঙ্গে অবিলম্বে SIR বন্ধ করা হোক, এইমাত্র নির্বাচন কমিশনকে চিঠি দিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সেই চিঠিতে কি লেখা রয়েছে এবং নির্বাচন কমিশন কি SIR সত্যি বন্ধ করতে চলেছে, এই নিয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কেন পশ্চিমবঙ্গে SIR বন্ধ করা নিয়ে নির্বাচন কমিশনকে চিঠি লিখলো এবং এই নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকেও কি জানানো হয়েছে সমস্ত কিছু জানাবো। তো একটু মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই, তারপর আমরা মেন টপিকে ফিরে যাব। প্রথমত আপনাদেরকে জানাই, নির্বাচন কমিশনের তরফ থেকে SIR নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই যে ফর্ম বিতরণের কাজ সেটা কিন্তু শেষ, আপনারা প্রত্যেকেই জানেন, এবং ইতিমধ্যেই প্রচুর পরিমাণে SIR এর ফর্ম কিন্তু রিসিভ করেছে বিএলও অফিসাররা এবং তারা কিন্তু ইতিমধ্যেই বিএলও অ্যাপের মধ্যে আপনার যে তথ্যগুলো রয়েছে, অর্থাৎ আপনি যে enumeration form ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছেন সেই ফর্মের যে তথ্যগুলো রয়েছে তারা কিন্তু বিএলও অ্যাপে সেগুলো আপডেটের কাজও কিন্তু শুরু করে দিয়েছে এবং এখনও পর্যন্ত 80 লক্ষেরও উপরে আপডেট কিন্তু হয়ে গেছে। বাকি যেগুলো আপডেট হয়নি খুব শীঘ্রই কিন্তু আপডেট করে দেবে বিএলওরা, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। এবার আপনাদেরকে মেন যে আপডেট, অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR বন্ধ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নির্বাচন কমিশনকে যে চিঠি লেখা হয়েছে সেই চিঠিতে কি বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি উদ্দেশ্য নিয়ে এই চিঠি লিখেছে নির্বাচন কমিশনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন আপনাদেরকে একদম পরিষ্কারভাবে কিন্তু আমরা জানিয়ে দেব। চিঠির প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে একের পর এক দুর্ঘটনা ঘটছে রাজ্যের বিভিন্ন জায়গায়, আপনারা প্রত্যেকেই জানেন। এখনো পর্যন্ত SIR আতঙ্কে 28 জনের মৃত্যু হয়েছে। বুধবার সমাজ মাধ্যমেই কিন্তু এটা পোস্ট করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এই বিষয়ে প্রত্যেকেই জানেন, যবে থেকে SIR ঘোষণা হয়েছে তবে থেকেই আমরা দেখেছি যে বর্ডার যে জায়গাগুলি রয়েছে সেই জায়গায় বেশিরভাগ আমরা দেখতে পেরেছি যে যারা এখানে অবৈধভাবে এসেছে আমাদের পশ্চিমবঙ্গে, তারা কিন্তু বাংলাদেশে চলে যাওয়ার জন্য কিন্তু অর্থাৎ বর্ডার পেরিয়ে যাওয়ার জন্য কিন্তু চেষ্টাও করছে। অনেকে চলে গেছেন এবং অনেকে বিএসএফ এর হাতে কিন্তু ধরাও পড়েছে এবং অনেকে কিন্তু আত্মহত্যাও করেছে এই SIR ঘোষণার পর থেকে। এটা নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছে এবং পরিষ্কার বলেছে এখনও পর্যন্ত 28 জনের মৃত্যু হয়েছে এই SIR নিয়ে, এমনটাই কিন্তু ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পোস্টও করে দিয়েছে সমাজ মাধ্যমে। তারপর তিনি কি বলেছেন দেখুন, এর মধ্যে জলপাইগুড়িতে এক মহিলা বিএলও কর্মীর অস্বাভাবিক মৃত্যু ও কোন্নগরে এক বিএলও কর্মীর আচমকা, দেখতে পাচ্ছেন আচমকা ব্রেন স্ট্রোকের খবরও কিন্তু মিলেছে। খবর পাওয়া মাত্রই রাজ্যে অবিলম্ব SIR স্থগিত করা হোক বলে দাবি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি লিখেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই চিঠিতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কি জানিয়েছেন, কমিশনারের কথা মতো নির্দিষ্ট সময়ের মধ্যে এত বড় গুরুত্বপূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব নয়, তাড়াহুড়া করলে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকবে, যার ফল ভোগ করতে হবে সাধারণ মানুষকে। তাই এই প্রক্রিয়া স্থগিত করা হোক বলে দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে চিঠিতে সিও দপ্তরের এক হাত নিয়ে তিনি লেখেন, এই পরিস্থিতিকে রাজ্যবাসীকে সাহায্য না করে কলকাতার সিও দপ্তর ভয় দেখাচ্ছে, বিএলওদের শোকজ করা হচ্ছে, এমনকি কড়া ব্যবস্থা নেওয়া হুমকি দেওয়া হচ্ছে বলেও চিঠিতে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বুধবার কোন্নগর নবগ্রামে বাসিন্দার তপতি বিশ্বাস enumeration form বিলি করতে বেরিয়েছিলেন, আচমকা অসুস্থ হয়ে পড়েন, এক হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তাররা বলেন যে তিনি ব্রেন স্ট্রোক হয়েছে। এই অবস্থায় SIR এর অত্যাধিক কাজ ও মানসিক চাপ রয়েছে বলে দাবি তুলেছেন তপতি দেবীর স্বামী। এই অবস্থায় কমিশনকে দেওয়া চিঠিতে মমতা জানিয়েছেন, বাংলায় SIR পরিস্থিতি উদ্বেগজনক জায়গায় পৌঁছেছে, যার বলি হচ্ছে আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষ, তবে বিএলওদের ওপর এর প্রভাব সব থেকে বেশি পড়ছে বলে উল্লেখ করেছে প্রশাসনিক দপ্তর। শুধু তাই নয়, পর্যাপ্ত প্রশিক্ষণের অভাব থেকে শুরু করে একাধিক বিষয়কেও চিঠিতে তুলে ধরেন তিনি। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে নির্বাচন কমিশনকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, SIR যবে থেকে ঘোষণা হয়েছে তবে থেকে একের পর এক ঘটনা চলছে আমাদের পশ্চিমবঙ্গে, ঘটেই চলেছে। পাশাপাশি এই SIR এর যে চাপ দেওয়া হচ্ছে বিএলওদের, আপনারা প্রত্যেকে জানেন যে 4 তারিখ থেকে যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে, বিএলওরা প্রত্যেকের বাড়িতে অর্থাৎ প্রত্যেক ভোটারের বাড়িতে গিয়ে enumeration form কিন্তু বিলি করছে এবং তারা তাদের বুঝিয়েও দিচ্ছে কিভাবে enumeration form ফিল আপ করতে হবে এবং অনেকেই বুঝতে পারছে না, যার জন্য বিএলওকে বারবার করে কিন্তু ফোনও করছে। পাশাপাশি বিএলওদের ওপর এক্সট্রা করে কিন্তু চাপ দেওয়া হয়েছে যাতে এই সীমিত সময়ের মধ্যে এই কাজটাকে সম্পূর্ণ করা হয়, তার জন্যই কিন্তু অনেক বিএলওরা কিন্তু আন্দোলনও করেছে যেটা কিভাবে সম্ভব, আমরা আমাদের একার পক্ষে এটা করা সম্ভব নয়, বিভিন্ন ধরনের চাপ নিয়ে তারা কিন্তু আন্দোলনও করেছে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। এবং পাশাপাশি যে মৃত্যুর ঘটনা ঘটেছে, এখানে যে মৃত্যুর ঘটনা ঘটেছে, একজন SIR form বিলি করতে গিয়ে একজন বিএলও তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং ব্রেন স্ট্রোকও হয়ে যায়। এবং বিশেষ করে জলপাইগুড়িতে যে ঘটনাটি ঘটেছে, যেখানে বলা হয়েছে যে একজন মহিলা বিএলও যিনি আত্মহত্যা করেছেন এই SIR এর চাপ নিয়ে, এমনটাই কিন্তু সূত্রের খবর উঠে এসেছে, যার জেরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে অবিলম্বে এই SIR বন্ধ করা হোক বলে একটি চিঠি লিখে দিয়েছে। তবে এর উত্তরে নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমরা যেটা খবর সূত্রে পেয়েছি সেটাই আপনাদেরকে বলছি, যে SIR প্রক্রিয়া স্বাভাবিক চলছে, খুব দ্রুত এটা শেষ করা হবে এবং পাশাপাশি 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করা হবে, সেই তালিকায় প্রত্যেকের নাম থাকবে এবং যথেষ্ট ভালো করেই SIR প্রক্রিয়া করা হচ্ছে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের যে অধিদপ্তর তিনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠির উত্তরে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে বোঝাতে পারলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই পশ্চিমবঙ্গে আপাতত যে SIR প্রক্রিয়া সেটা বন্ধ করা হোক কেন বলেছে সেটা আপনারা বুঝতে পারলেন। কেননা মুখ্যমন্ত্রী একদম পরিষ্কার বলে দিয়েছে যে SIR যে প্রক্রিয়াটা রয়েছে সেটা একটা অনেক বড় প্রক্রিয়া, অর্থাৎ অনেক বড় একটা কাজ যেটা সীমিত সময়ের মধ্যে করার চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যার জেরেই কিন্তু একটা বড়সড় চাপ সৃষ্টি হচ্ছে বিএলওদের, যার জেরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই চিঠি করা হয়েছে। তবে চিঠির উত্তরও নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে অবশ্যই অবশ্যই আপনার মতামত জানাবেন যে আমাদের পশ্চিমবঙ্গে যে SIR হচ্ছে এখনও পর্যন্ত অলরেডি অনেক ফর্ম কিন্তু জমা নিয়ে নিয়েছে বিএলওরা, আর কিছু মাত্র ফর্ম রয়েছে সেগুলো তারা জমা নিয়ে নেবে। অনেকেই ফর্ম ফিল আপ করেননি, সেগুলো করে দ্রুত আপনারা জমা দিয়ে দেবেন। তবে আপনার কাছেই ছেড়ে দিলাম যে পশ্চিমবঙ্গে SIR যেটা চলছে সেটা কি চলবে না বন্ধ করলে ভালো হবে। অবশ্যই কিন্তু আপনার মতামত, মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।